Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো eid যেহেতু চলে আসছে আর অল্প দিন বাকি, তো সেজন্য হচ্ছে বাজার পাঠিয়ে দিয়েছে আর কি। তো এখানে হচ্ছে চিচিঙ্গা, শসা, চিনি হাঁস, তারপরে লেবু, আরও অন্যান্য অনেক কিছু আর কি। তো এগুলো হচ্ছে প্রথমে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে তারপরেই তো কাপড়গুলো ওয়াশ করতে নিব। তো এখানে কাপড়গুলো ওয়াশ করে চলে আসছি জুতাগুলো মুছে নিতে। বাড়ি থেকে আসার পর আর হচ্ছে জুতাগুলো ক্লিন করে রাখা হয়নি, তো সেজন্যই আর কি মেয়ের জুতা এবং আমার জুতাগুলো হচ্ছে মুছে নিতেছিলাম আর কি। আর পুরো ঘর এরকম একটা অবস্থা কি বলবো, পরিষ্কার না করেও পারা যাবে না। তো এখন হচ্ছে আমি ঘর পরিষ্কার করতে চলে আসছি আর কি। আর ঈদের আগে বাড়িঘর পরিষ্কার না করলেও কিন্তু ভালো লাগে না। আর যেহেতু শীতের কিছু কাপড় ছিল আলনার মধ্যে, তো সেগুলো হচ্ছে রোদে দিয়ে হচ্ছে নিয়ে আসছি আর কি, এখন গুছিয়ে রেখে দিব। তো এগুলো আমি যেহেতু বাড়িতে চলে গিয়েছি, তো আপনাদের ভাইয়া হচ্ছে আর গুছিয়ে রাখেনি আর কি। তো সেজন্য এখন হচ্ছে আমি ওনার কাপড়গুলো হচ্ছে গুছিয়ে রাখতেছিলাম। তো এগুলো হচ্ছে সব কিছু গুছিয়ে আলমারিতে রেখে দিব। তো এত এত কাপড় হচ্ছে আলনার মধ্যে জমে আছে, যার জন্য হচ্ছে আলনার মধ্যে আর অন্য কাপড় রাখা যাচ্ছে না আর কি। তো আমি হচ্ছে এদিকে আলনাটা গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে হচ্ছে এখন এই কাপড়গুলো হচ্ছে গুছিয়ে নিতেছি আর কি। আর নামাজ যেহেতু অনেক সময় দেখা গেছে যে যেতে পারে না মসজিদে, তো তখন হচ্ছে বাসায় পড়েছিল, তো সেই জন্যই আর কি। তো এই কারণে নামাজের মশলাটাও হচ্ছে গুছিয়ে রেখে দিতেছি, যেহেতু বের করা আছে আর কি, তো সেই জন্য এটা রেখে দিতেছি। তো রেখে হচ্ছে অন্য অন্য কাজগুলো করে নিব আর কি। আর এত এত কাজ জমে আসছে কি বলবো, একটুখানি সুখ করতে গিয়ে হচ্ছে আমার পুরো কাজই জমে গিয়েছে আর কি। তো দীর্ঘদিন বাবার বাড়িতে থাকার ফল এখন ভোগ করতেছি আর কি। তো এদিকে পুরোটা ঘর ঝেড়ে নিতেছিলাম। তো ঘরের অবস্থা তো খুবই নাজেহাল। তো এদিকে সোফার যে কাপড়গুলো, তো সেগুলো হচ্ছে ধুয়ে দিব, অনেক নোংরা হয়ে গিয়েছে। আর ডেকে না রাখলে আরও নোংরা হয়ে যায়, আর বাচ্চারা এটা সেটা তো ফেলতেই থাকে, আর সেজন্যই আর কি ডেকেই রাখা হয়। তো এই তো এদিকে সব কিছুই ক্লিন করতেছিলাম। তো এদিকে হচ্ছে সোফার কাপড়গুলো ধুয়ে দিয়ে এরপর হচ্ছে সোফাগুলোকে আমি মুছে নিতেছি আর কি। তো ঝেড়ে মুছে নিতেছি ভালোভাবে, যেহেতু দীর্ঘদিন যাবৎ মোছা হয়নি, তো সেজন্য হচ্ছে এতগুলো ধুলাবালি জমে আছে আর কি। তো এগুলো মুছে হচ্ছে আমি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিতেছি। তো এরই মধ্যে হচ্ছে আমার দেবরও চলে আসছে। তো মেয়েকে হচ্ছে চুল কাটিয়ে নিয়ে আসবে। তো আমার মেয়ে, তারপর দেবরের ছেলে এবং বাসার ছেলে, তাদের প্রত্যেককে আর কি, বাসার প্রত্যেকটা বাচ্চাকে যেহেতু ঈদের আগে চুল না কাটলে তো আর হবে না, তো সেজন্যই আর কি। তো আমার ব্লগগুলো হচ্ছে পিছিয়ে গিয়েছে। তো যারা আমার পুরোনো ব্লগগুলো দেখেছেন, সবসময় আমার সাথে থাকেন, তারা তো অবশ্যই জানেন।
তো সেজন্যই আর কি। তো আমার হচ্ছে একটু মানে লেট করে দিতে হয়েছে আর কি। তো সবাই একটু মানিয়ে দেখে নেবেন। তো এদিকে মেয়েকে রেডি করিয়ে দিলাম, তো সে হচ্ছে চলে যাচ্ছে। তো সাথে হচ্ছে আমার ননাসের ছেলেও আছে, ও সাথে যাচ্ছে, যেহেতু বাচ্চা দুইটা যাবে তো সেজন্যই আর কি। একলা তো আর একজন বা দুজন বাচ্চাকে নিয়ে যেতে পারবে না, আর যেহেতু গাড়ির রাস্তা সেজন্য। তো ওদেরকে বিদায় দিয়ে হচ্ছে আমি এদিকে ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিতেছিলাম। তো ড্রেসিং টেবিলটা প্রচুর ময়লা হয়ে আছে, আর ধুলাবালিতে কি বলবো, দেখতেই পেলেন পুরো ঘর হচ্ছে ক্লিন করার পর কতগুলো ধুলাবালি বের হয়েছে। তো এদিকে হচ্ছে এই তো আমি এগুলো হচ্ছে ভালোভাবে প্রথম মানে একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, মুছে তারপর আবার এই তো সাবান পানি দিয়ে মুছে আবার ভালো পানি দিয়ে পরিষ্কার করে নিতেছিলাম, যাতে করে গ্লাসটা চকচক করে, তো সেই জন্যে আর কি। তো এরপর হচ্ছে এগুলোতে পেপারগুলো আমি পাল্টিয়ে দিলাম, যেহেতু পেপারগুলো দীর্ঘদিন যাবৎ ছিল তো সেজন্য হচ্ছে কীরকম যেন ধুলাবালিয়ে মানে নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আবার নতুন করে দিয়েছি আর কি। তো এখানে হচ্ছে আমি মেয়ের হরলিক্স, তারপর ওষুধ এগুলি আর কি এইটাতে রেখে দিলাম, আর হচ্ছে মেয়ের হেয়ার ব্যান্ডগুলো, সাথে ওর কিছু মেডিসিন এগুলি আর কি। তো এরপর হচ্ছে সব কিছুই আর কি একে একে গুছিয়ে নিতেছি। তো গুছানোর জন্য শেষই হচ্ছে না, গুছাতে গুছাতে হচ্ছে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, তারপর আমার গুছানো শেষ হচ্ছে না। এদিকে হচ্ছে মেয়ের জুতাগুলো আমি বক্সেই রেখে দিই, যাতে করে মানে জুতাতেও ময়লা না হয় এবং যেখানে রাখি সেই জায়গাটাও যেন ইয়ে না হয় আর কি। তো এরপর হচ্ছে চিনি হাঁসটা বেছে নিতেছি। তো এখানে আমরা জায়রা মিলে হচ্ছে বেছে নিলাম। এরপর পুরো বাড়িটি পরিষ্কার করে নিলাম। তো এত কিছু আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, আর ভিডিও করে কাজ করতে গেলে না অনেকটা সময় লেগে যায়, তো যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করছি। তো পুরো ঘরটাই কিন্তু ক্লিন করেছি, তো আমার রুমটাই দেখাবো আর কি। তো এদিকে তো আজকে এত এত কাপড় ধুয়ে নিয়েছি কি বলবো। তো এর আগে হচ্ছে মেয়েকে গোসল করিয়ে, ও যেহেতু চলে আসছে বাজার থেকে, তো আসার পর ওকে হচ্ছে গোসল করিয়ে এখানে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি আমার কাজগুলো গুছিয়ে নিতেছি। তো এদিকে হচ্ছে এই তো এই আমার এই তো গাদা গাদা কাপড় ধুতে হয়েছে কি বলবো। তো আপনাদের ভাইয়ার কাপড়, তাছাড়া বাচ্চার কাপড় এবং আমার সব কিছুই, তো এগুলি আর কি এখন আমি গুছিয়ে রাখতেছিলাম। তো আলনার মধ্যে হচ্ছে আলনারগুলো রাখতেছিলাম, আর যেগুলো হচ্ছে বাচ্চারটা হচ্ছে বাচ্চার ব্যাগে রাখবো আর কি। তো এইখানে হচ্ছে এই তো আমি আলনাগুলো যে কাপড়গুলো দিয়ে হচ্ছে ডেকে রেখেছিলাম সেই কাপড়গুলো কিন্তু ধুয়ে দিয়েছি, যাতে করে সব কিছু একদিনে ক্লিন হয়ে যায় আর কি। আর এদের যেহেতু অল্প দিন বাকি, তো সেজন্যই তো আমি ভিডিওটা হচ্ছে এর আগে আর ছাড়তে পারিনি, যেহেতু আমার আগের কিছু ব্লগ জমেছিল, তো সেজন্যই আর কি। তো আমার ঈদের আগের দিন হচ্ছে দিতে হয়েছে আর কি। তো আমি হচ্ছে আর সব কিছু মিলে আর দিতে পারিনি, তো সব কিছুই দেওয়া হবে আস্তে আস্তে, একটু লেট হবে আর কি।
তো এদিকেই তো আমি একে একে সবগুলো কাপড় হচ্ছে একটু গুছিয়ে নিতেছি। আর এদিকে মেয়ে যেহেতু ঘুমিয়ে আছে সেজন্য হচ্ছে আমার কাজটা আরও সহজ হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু গোসল করেনি, বেজে গিয়েছে 3টা। তো গোসলের আর করতে পারিনি, তো গোসল করব এই সব কিছু গুছিয়ে আর কি। তো কাজই যেন শেষ হচ্ছে না, আমি যেন কাজই শেষ করতে পারছি না। আর একদিনে এত কাজ করে শরীরও খুবই খারাপ লাগতেছিল, তো কিছুই করার নেই। আর মেয়ে ঘুমিয়ে থাকার কারণে হচ্ছে আমার কাজটা আর একটু সহজ হয়ে গেল। আর নয়তো ও অনেক আমাকে ডিস্টার্ব করতো, ও এটা সেটা ধরতো, গোছালো করতো আর কি। তো সেজন্য হচ্ছে আমি এদিকে গুছিয়ে নিতেছি। ভাবলাম মেয়ে যেহেতু ঘুমিয়ে আছে এই ফাঁকে হচ্ছে সব কিছু গুছিয়ে নিই আর কি। তো সেই জন্যই হচ্ছে গুছিয়ে নেওয়া। তো এদিকে আপনাদের ভাইয়া হচ্ছে ফোন দিয়ে বলতেছিল আর কি যে এখনও পর্যন্ত মেয়েকে কি গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়েছি কিনা। তো ওর হচ্ছে টেনশন হচ্ছিল আর কি। আর দেখে গিয়েছে এত এত কাপড় হচ্ছে সকালে দিয়েছি, তো সেই জন্যই আর কি। তো এইদিকে আমার গোছানো কমপ্লিট। তো এগুলো গুছিয়ে হচ্ছে আপনাদেরকে পুরো রুমটা শেয়ার করব। তো আমি যেহেতু গোসল করে এই ড্রেসগুলো পরবো এখানে জন্য এখানে রেখে দিয়েছি। আর এই কম্বলটাও কিন্তু রোদে দিয়ে রাখতে হবে, তো সেই জন্য আমি এটাকে প্যাকেট করে রেখেছি। তো ফাইনালি আমার ঘর গোছানো কিন্তু কমপ্লিট। তো এই তো দেখতেই পারতেছেন এখন কিন্তু পুরো ঘরটা দেখতেও ভালো লাগতেছে। তো আমাদের ঘরটা হচ্ছে উপরে কিন্তু সিলিং দেওয়া, তো সিলিংয়ের কারণে হচ্ছে ঘরটা দেখতে ভালো লাগে আর গরমটাও কম লাগে। তো এই তো আমার মাশাআল্লাহ আমার বুড়িটা কিন্তু এখানে ঘুমিয়ে আছে, সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলবেন। আর বাচ্চা মানুষ দেখলে কিন্তু মাশাআল্লাহ বলতে হয়, আমি তো প্রত্যেকের বাচ্চা দেখেই বলি। তো আপনাদের কাছে আশা করছি আপনারা বলবেন। তো এই তো এখানে ড্রেসিং টেবিলগুলো হচ্ছে গুছিয়ে নিয়েছি, তো এইভাবে আর কি। তো আমার যতটুকু আমার সম্ভব ততটুকু করেছি আর কি, আমার কাছে যা যা ছিল। তো এরপর হচ্ছে বাজারও কিন্তু পাঠিয়ে দিয়েছি বিকেলবেলাও কিছু। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এগুলো ছিল ঈদের বাজার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।